আমি চালের বস্তার মধ্যে মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছি। অনেক সুন্দর মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। সবগুলো চালের বস্তার মধ্যে লাগিয়েছি। তো আজকে বাগান থেকে ঘাস কেটেছি, ঘাসগুলো দিব। যেহেতু বস্তায় একদম সীমিত মাটি দেওয়া, আমি ঘাস সবজির খোসার উপর মাটি দিয়ে তারপরে হচ্ছে গাছ বসিয়েছিলাম। তো আজকে আবার এর মধ্যে ঘাস দিব, দিয়ে উপরে মাটি দিয়ে দিব। প্রতিটা এরকম করে দিব। ডিমের খোসা টোসা দেওয়া আছে। গাছের গোড়াগুলো বের হয়ে গেছে, ফুল চলে আসছে। তো এখন আর কি এভাবে ঘাসগুলো নষ্ট না করে দিয়ে এরপর মাটি দিয়ে দিব, এগুলো পচে সার হয়ে যাবে। তো আমি আমার বস্তাগুলো এভাবে ভাঁজ করে করে হাফ বস্তা করে লাগিয়েছি। এখন যে একটু করে মাটি দিব, তখন বস্তার ভাঁজটা এভাবে একটু ছাড়িয়ে দিব। তো সবগুলোতে আমি এভাবে আগে প্রথমে ঘাস দিয়ে নিচ্ছি। তো যে সবগুলো বস্তার মধ্যে এভাবে প্রথমে একটু গোড়াটা খুঁচিয়ে নিয়েছি, আর এর মধ্যে ডিমের খোসা টোসা তো সব আছে। এখন এভাবে ঘাসগুলো দিয়ে মাটি দিব। লাস্টে আমার কাছে আর কোনো বাকেট ছিল না, আর নিচেও বেড প্রিপেয়ার করার মতো জায়গা ছিল না, যার কারণে আমি এর মধ্যে এভাবে দিয়েছি। এরপরে যে গার্ডেন সয়েল দিয়ে এখন ঢেকে দিচ্ছি। নিচে ঘাসগুলো পচবে, সার হবে, আর আমার গাছগুলো হেলদি হবে। একদম পাতলা, যেহেতু সবজির খোসার ঘাসের উপর অল্প মাটি দিয়ে বসানো, যার কারণে কোনো ইয়ে নেই। তো আপনারা যারা মনে করেন যে শুধুমাত্র মাটিতেই করতে হবে বা বাকেটে করতে হবে, পটে করতে হবে, এমনটা না। চাইলে আপনি এভাবে চালের বস্তার মধ্যে করতে পারেন। তারপরে এই পাশে এই যে আরেকটা বসিয়েছি, এটাও মিষ্টি কুমড়া। এটা তো একদম আরও ছোট ছোট প্যাকেটে, কিন্তু আমার গাছগুলো কি সুন্দর হেলদি হয়েছে।
যে কত ছোট প্যাকেটে, ছোট্ট একটা প্যাকেট, কিন্তু কি পরিমাণ হেলদি হয়েছে আমার গাছগুলো। তো আপনারা চাইলে এভাবে চালের বস্তায় বা ছোট যে প্যাকেটগুলো, আটার প্যাকেট বা আলুর প্যাকেট, সেগুলোর মধ্যেও বসাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।